দেখো না, বলি আমাকে একটু দেখুন, আমি তো
কি বলছে? কে কাকে দেখে?
এ আবার।
ছোট্ট করে একটা হাততালি। আরে ও চন্দনা, আমার যা আছে তার থেকেই একটুখানি অন্ন নেবো, আর তোমাকে বিরিয়ানি দিয়ে দেবো, তাহলেই তো হলো। বাণী বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সন্ধ্যার সময় দুধ চায়ের আসর নাকি? ঘড়িতে বাজছে পাঁচটা পঞ্চাশ। আর এই দেখো বাইরের কি অবস্থা, মেজবাবু হাল দেখো। হ্যাঁ, ছটা বাজছে, কি অবস্থা। মেঘ করে আছে নাকি না কুয়াশা?
বৃষ্টির সময়
ও নিম্নচাপ।
বৃষ্টি হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সরস্বতী পুজো আসছে, এই সময় এটা বৃষ্টি হয়। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালকে দিনটা
সুপ্রভাত সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করেছি। রেডি?
রেডি হলাম।
ছটা পনেরো। আজকে শরীর ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ঠিক
ডিউটি আছে। হুম, কালকে কামাই করেছো। কালকে ম্যানেজারবাবুর শরীরটা গন্ডগোল হয়ে গিয়েছিল, লুজ মোশন হয়েছিল।
হয়ে গেছে।
হ্যাঁ, আজকে মোটামুটি ঠিক আছে তাহলে। বেশ বেশ। কালকে কালকে ম্যানেজারবাবু আর ডিউটিতে যায় নাই, রেস্ট নিয়ে নিজে।
কাকুর টিফিন রেডি। এবার কাকু কি করছে দেখি। কাকু
হ্যাঁ
কোথায় যাবেন?
হ্যাঁ, সিউড়ি যাবো
ও সিউড়ি যাবেন।
কোম্পানির একটা কাজ আছে। তোর টিফিন হয়ে গেছে?
হ্যাঁ টিফিন হয়ে গেছে, টিফিন রেডি করেছি।
আচ্ছা বেশ বেশ,
ঠিক আছে।
ঠিক আছে। রান্না তাহলে তুই তোর মতন করে খেয়ে চলে যাস।
হুম।
হ্যাঁ, তুই খাবি না?
না। হুম
তাহলে ঠিক আছে, সব গুছিয়ে টেছিয়ে দিয়ে পুজো টুজো দিয়ে চলে যাওয়া।
হুম
আর চাবিটা চন্দ্রের কাছে রেখে দিয়ে যাবি, কারণ আমি যদি দুপুরে চলে আসি যেতে সাথে নেবো, যদি চলে আসি তখন তো ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকু।
বুলবুল কই?
ছাদে।
ও মর্নিং। আরে তোমার মর্নিং না শুনলে আমি ঠিক শান্তি পাই না। এসে ডাক্তার দেবে জেঠু মর্নিং।
হ্যাঁ তো এসি ডাকটা দিয়ে দিতে পারিস।
হ্যাঁ হ্যাঁ বলেছে তো, হ্যাঁ বলেছে।
আচ্ছা ঠিক আছে।
বেশ, বেরোচ্ছি। হুম, চলো চলো সিউড়ি। ঠিক আছে, ঠিক আছে, সব ফিটফাট করে গুছিয়ে দিয়ে চলে যাও। বেশ, টিফিনটা করেছো? এই তো তোদের কাণ্ড। হ্যাঁ বেশ। হুম, লালটু, লালটু, চ চ চ চ।
পাঁচ দিকে সব খুলে দিতে হবে, মশা ঢুকে আছে, বেরিয়ে যাবে হাওয়া,
হুম হুম, বেরিয়ে যা। হ্যাঁ
আবার ওইদিকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই সিউড়ি যাবো। ওই চাবিটা পূর্ণিমা দিয়ে যাবে, রেখে দিও। হরে কৃষ্ণ। ট্রেনটা ফেল হয়ে গিয়েছিল, যে পলিউশনটা করে নিলাম, সার্টিফিকেটটা আনতে গেল। এরপরে তাহলে অনেকদিন পরে বেরোচ্ছি, বুঝলি, অনেকদিন পরে একটা ছোট আউটিং কোম্পানির সৌজন্যে একবার গিয়ে।
আমরা আমরা বেরোলাম। হ্যাঁ, ছোট ট্যুর।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই চলছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ব্যস্ত দেখছি।
একটু ব্যস্ত আছি এই বিল্ডিংটা নিয়ে, কারণ ফিনিশিং এর মুখে তো, এবার লাস্ট মুখে চলছে, লাস্টের কাজ চলছে, ওই জন্যই ব্যস্ত আছি।
হ্যাঁ দেখছি তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হলো?
তেরে মেরে মিলন কি রাইনা দেখো না, ঘরে ঘরে বসে বসে আর আমার খেয়ে গেলাম।
বসে বসে পড়ি,
আমার পেছনে এটাতে দুটো কুলাটি হয়ে যাচ্ছে।
বসে বসে না।
হ্যাঁ বসে বসে
তাহলে এই এই ট্যুরটা দিয়ে শুরু হোক।
হুম,
ও চলে যাবো, এই গাড়ি নিয়েই চলে যাবো, স্নানটা করে আসবো।
হ্যাঁ,
আপনি কোন দিন ফাঁকা আছে সেদিনটা দেখুন।
কুম্ভ কুম্ভ কুম্ভ
কুম্ভ, হ্যাঁ
চলুন।
চলুন।
হ্যাঁ কুম্ভ চলে যাবো।
আচ্ছা সে গেল।
হ্যাঁ কি
আর দেখুন কথা ঘুরিয়ে দিলে কিন্তু, এই যে
না না, কথা কথা
না পার্টনার আমি যে রেডি করে নিয়েছি।
আপনি আপনি যে বললেন না চলুন ঘুরে আসে, এই সময় আচ্ছা ঠিক আছে অমুক নিয়ে একটা সাবজেক্ট চেঞ্জ হয়ে গেল।
না না দেখছেন, না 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 না,
না না, ও সাবজেক্ট চেঞ্জ করুক, আমি প্লেয়ার তৈরি করে নিয়েছি।
এই দেখো।
হ্যাঁ
আরে আমি তো বললাম তো, আমি আপনি যখন ফোন করলেন তখন আমি ওই ইয়ে লাহার দোকানে দাঁড়িয়ে কি একটা নিচ্ছি, যেই বললেন চলুন গাড়িটা।
হুম। আর এবারে কি সবাই খড়ি আছে বুঝলেন তো, আমার মনে হয়েছিল না।
হ্যাঁ হুম
কালকে রাত্রেবেলায় ঠেকে গেছি যে মিন্টু তখন বলছে কালকে তুমি সিউড়ি যাবে না?
হুম
কালকে একত্রিশ তারিখ। বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে তাহলে ও যাবে আর কি।
হুম হুম হুম
যাই হোক, নিয়ে তারপরে ওর তো হয়ে গেল। আমি যেমন তাহলে রাহুলকে ফোনটা করে দিই, দিয়ে রাহুলকে ফোনটা করলাম। তারপরেই বৈদ্যনাথ বলছে এই ক্যাঞ্জিলালকে নিয়ে যাবো, আর কে যাবে? বলেন বলেন কি বলছেন?
বলছি আমাকে একটু দেখুন, আমি তো
কে কাকে দেখে?
এ আমার গুরু দক্ষিণা বেড়ানোর সময় কোথায় যাব, কার সাথে যাব জানি না।
জানি না। ডিসেম্বরটা জানুয়ারিটা অভুক্ত রয়ে গেলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না, যাই হোক, আমি আপনাকে শর্ট টিপ আজকে এটা করিয়ে দিচ্ছি।
আরে এটা কি আর বেড়ানো হলো দাদা, এটা সময় কাটানো হলো নয় কি?
হ্যাঁ হ্যাঁ,
তাপস ফিরেছে, তাপসের সঙ্গে যোগাযোগ করো, ও রেডি আছে।
রেডি আছে।
হ্যাঁ রেডি আছে, মৌসুম দ্বীপ হোক, যে হোক, যা হোক, ওয়ান ডে ট্যুরটা করে দেবে, ওয়ান নাইট।
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রামটা বানিয়ে ফেলে। বাপরে বাপ, দেখেছেন?
হ্যাঁ বিশাল ব্যাপার।
বিজেপি, ভারতীয় জনতা পার্টির বিশাল অফিস। চলো, বিজেপি পার্টি অফিসের পাশেই আমাদের কোম্পানি, ওই যে মতি ফিড, তার গোডাউন হয়েছে। দেখি আজকে উদ্বোধন, গাড়ি খালি হচ্ছে। গাড়ি খালি হচ্ছে নাকি? হ্যাঁ ঠিকই আছে।
আপনি ইয়ে করতে করতেই ঢুকছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো কাজ আমার।
হ্যাঁ, ব্লক করতে করতে এটাই তো কাজ।
আমার তো কোনো কাজ নেই, ব্যবসাপাতি তো আর নাই।
ব্যবসা নাই, তা ছেড়ে দিয়েছে।
আছে?
হ্যাঁ, যা তো, হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ, জয়ন্তকে বললাম যে ও ভুলে গিয়েছিল।
আমার নমস্কার জানাই যে আমরা মতিফিডের তরফ থেকে আমরা আপনাদের এখানে সিপাহী আছে তাদেরকে আরো ডেভেলপমেন্ট তার সঙ্গে সঙ্গে আমরা করবো। মতিফিড উনিশশো একানব্বই সালে মতিফিড আমাদের প্রথম পশ্চিমবঙ্গে মূর্তিবাবু মিস্টার এমবিকে মূর্তি, ওনার হাত ধরে মতিফিড শুরু হয়। আজকে কালের নিয়মে নেই, বাট মতিফিড আজ অব্দি একইভাবে আমাদের সকলের জন্য এখন অব্দি রয়েছে এবং সেখানে আপনাদের সকলের সহযোগিতা নিয়েই আজকে কিন্তু মতিফিড এগিয়ে চলেছে। তো এছাড়া আমাদের আর কোনো বেঙ্গলে কোনো ব্র্যান্ড নেই, আগে কি ছিল না ছিল জানি না। স্যার এখানে আর তো আসতে চাইছেন না, তো স্যার এক সেকেন্ড তো यहाँ पे तो आइए স্যার। তো স্যার আপনাদের সঙ্গে থাকতে চাইছেন, তো সেই কারণে নিতিন স্যার আগামী দিন আমাদের মানে পুরো মতিফিডের অপারেটর হিসেবে, এমডি হিসেবে আপনাদের সহযোগিতা নিয়ে আরো আগে আমরা এগোতে চাইছি মতিফিডকে। এবং আমাদের এই যুদ্ধে আমাদের সঙ্গে যিনি যে আছে সেটা হচ্ছে বিভূষণ পাল, ঠিক আছে, যে আমাদের এই মার্কেটটা পুরোপুরি রাজু সাহা, ও সবসময় থাকবে, গোডাউনটা ওই দেখাশোনা করবে মেনলি, ঠিক আছে।
ছোট্ট করে একটা হাততালি।
ঠিক আছে, খুব ভালো বলেছ। নাইনটি ওয়ানে আমি ছিলাম মূর্তিবাবুর সঙ্গে, আমি কিন্তু নাইনটি ওয়ানে মূর্তিবাবুর হাত ধরে বিজনেসে এসে দিয়েছিলাম।
হ্যাঁ, নাইনটি ওয়ান থেকে ধরুন অনেকে নাইনটি ওয়ান ছিলেন, আবার নাইনটি এইট না দু হাজারের মধ্যে আবার
হ্যাঁ হ্যাঁ, দু হাজারের পরে আবার ঢুকেছিলাম, আবার মাঝখানে গ্যাপ হয়ে গিয়েছিল, বিজনেস থেকে চলে গিয়েছিলাম, আবার দু হাজারের পরে মূর্তিবাবুর সঙ্গে এসেছিলাম।
আরে পুরোনো টিম,
উনি বস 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 বস।
এই পুরোনো টিম।
হ্যাঁ,
আর একজন আসতো, ও দাঁতে ব্যথা হয়ে আসতে পারলো না।
অনেক দিন পরে তোর সঙ্গে দেখা হলো। ঠিক আছে, ব্যথা ব্যবসা
আর যদি করবে
বেটা এখন বেটা এখন ব্যবসাটা এখন ওদিকটাই ও দেখছি।
সামলাচ্ছে?
আমি এখন এখন আপনার ওই ফার্নিচারের ব্যবসাতে মুরগিটা তো আমাকে দেখতে হচ্ছে।
হুম, আচ্ছা,
এক মিনিট করছি, বলো।
লাঞ্চ হয়ে গেল?
না না, লাঞ্চ করে নিয়েছি আমি, এই বললাম চলে যাবো আমি। আর দাঁড়াবো।
যা
আমরা তো অনেক এসে সাঙ্গপাঙ্গ এসেছেন আপনার।
না, আমরাও চলে যাবো, ওই পালবাবুর সঙ্গে একটু দেখা করে ওর বাড়িতে একটু যাবো, তারপরে বেরিয়ে যাবো। নে, প্যাকেটগুলো গাড়িতে চাপিয়ে নে। কী কী দিয়েছো এর মধ্যে বলো?
এর মধ্যে ইয়ে আছে, ডায়েরি পেন আছে, টি শার্ট আছে, আর আমাদের লাঞ্চের বক্স আছে।
হুম, লাঞ্চে কি বিরিয়ানি? পালবাবুর বাড়িতে যাবো, দিয়ে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো, ঠিক আছে? বেশ, ওই জন্যই প্যাকিং করে নিয়ে নিলাম। যা গাড়িতে চাপিয়ে নে। দাঁড়াও, জয়ন্ত কাজটা সারুক। জয়ন্ত ওর বাড়িতে যাবো না? জয়ন্ত ওই তো ভিতরে আছে। হুম, এই বিশ্বজিৎ চলে যাও।
ঠিক আছে, আসুন, ভালো থাকবেন।
হুম,
ঠিক আছে, আর কলকাতা এলে আসবেন অবশ্যই। ঠিক আছে, এই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
চলো চলো।
এই দাঁড়া দাঁড়া, একটা পুরোনো আমার দরকারও বটে, কিন্তু আমি স্যার
আচ্ছা,
দেখা হয়েছে কি দাঁড়া
নাম্বারটা ইয়ে করে
আমি তো
And forth. Move my body back and forth. Move my body back and forth.
O Chandana,
Move my body back and forth.
এই যে আগে ও ও রান্নাঘরে নাকি? খুব দুঃখিত।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, সেরকমই সেটাই করা উচিত, কিন্তু একটু মাথায় রাখতে হবে বয়সটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি।
এইটা একটু মাথায় রেখে যদি কনসিডার করা হয়। আর এই মেঘামায়ের জন্য একটু আশীর্বাদ নিয়ে এসেছি, এটা রাখো। আমি সে তখনই প্রস্তুত ছিলাম, কিন্তু আসবো আসবো এই এই ডেটে যাবো ওই ডেটে যাবো এইসব করতে করতে আর হয় না।
হ্যাঁ
ওই সময় খুব ঝামেলার মধ্যে ছিলাম। দাদার জন্মদিন গেল, হ্যাঁ পম্পি এসেছিলো, এইসব করতে সময় করা হয়নি, পাওয়া যায়নি।
হ্যাঁ, বেশ বসুন।
হ্যাঁ যাই হোক, সব ঠিকঠাক মিটে গেছে।
হ্যাঁ,
হুম,
কাঞ্জিলাল বসো।
হ্যাঁ বসো হাজিরা, বসো বসে, নিজেরই বাড়ি, চিন্তা নেই।
না, অন্যটা তো প্রচুর আছে।
হ্যাঁ
এখানে আবার পলিসি করতে যেও না।
না না, পরিষ্কার করতে হবে।
মানে মিষ্টি করতে গেছিল কম খাইতো না।
এই আচ্ছা, এইখানেই করতে হবে না?
হ্যাঁ
তবে লজ্জার কিছু নাই।
দিয়ে পম্পি চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শোনো, এই বিরিয়ানি তোমরা যারা যারা খাবার খেয়ে নাও ওখানে, ওই রাহুল বিরিয়ানির প্যাকেটগুলো
হুম, তাহলে এক কাজ করো না, না না শোনো না, তাহলে না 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 এমনি যেটুকু হয়েছে এখন তোমার যা বয়স করতে পারো, মানে অন্য হয়ে যাবে।
আনুক না, সবগুলো আনুক, যেটুকু খাবে। হ্যাঁ হ্যাঁ, না না বিরিয়ানিগুলো আনুক না, দিবে তারপরে বলুন।
না না, আমি
না না এমনি যেটা হয়েছে
হুম।
হ্যাঁ গো, ওই জন্য আমি বলছি তোমাদের কি হয়েছে
সেটা না,
ও ভাত
দেখ।
হ্যাঁ
বসিয়ে দেবো?
না না বসাতে হবে না, ওই বিরিয়ানিটা আনুক, ওর মধ্যে একটুখানি সাদা ভাত আপানো দেবে, তাহলেই হবে।
হুম,
তোমার যা আছে তার থেকেই একটুখানি অন্ন নেবো, আর তোমাকে বিরিয়ানি দিয়ে দেবো, তাহলেই তো হলো।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি তো আর বিরিয়ানি খেতে অসুবিধা নেই।
না না, ঠিক আছে।
হ্যাঁ, এবার আমাদের একটু অসুবিধা হয়তো হবে, ওই জন্য বিরিয়ানির প্যাকেটগুলো নিয়ে এসে টেবিলে রাখো, তারপরে ভাগযোগ করে সবাই মিলে বসে খেয়ে নিই, তাই তো?
না না যাই হোক, যে যে তরকারি আছে তরকারিতেও অসুবিধা হবে না।
সবাই মিলে খাওয়ার একটা আনন্দই আলাদা। ও যা আছে, হ্যাঁ জানি তো।
হ্যাঁ, আর ওই ছোট ছোট মাছের,
আরে মা লক্ষ্মীর ভান্ডার, এইখানে এইখানে
হ্যাঁ, অসুবিধা কি আছে? বোতল সাইড।
হ্যাঁ তুমি বলো একটু একটু ভাত চাপিয়ে রাখো তাহলে।
এসে না না ভাত চাপাতে হবে না, চাপা তো যা আছে হয়ে যাবে। বিরিয়ানি তোমরা খাও তো বিরিয়ানি, বাস তাহলে।
হ্যাঁ, ভাত বসিয়ে দিই।
পালবাবুর ছোট মেয়ে, হ্যাঁ দেখেছো, দানে দানে মেয়ে লেখা হয় খানে বালে কা নাম।
হ্যাঁ ঠিক আছে, তখন
আমি ইচ্ছা করলেই চন্দনাকে ফোন করে দিতে পারতাম, কিন্তু আমি করি নাই।
হ্যাঁ,
যে বাড়া ভাতে পাত ফেলবো, যাই হবে আর কি।
খুব অন্যায় করো না। তুমি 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 আমাকে যখন ফোন করলে আমি তখন গেছিলাম না, একটা কাজ ছিল না, সেই সময় ছেড়ে তুমি ওখানে চলে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক খুব ভালো লাগলো। এ এ খাওয়ার যে কি মজা।
ভাত দিয়ে দেবো তো?
হ্যাঁ
ভাত দিয়ে দেবো তো?
হ্যাঁ
না বিরিয়ানি কি দেবো আপনি?
কে?
না বিরিয়ানি খাবে না বলে তো এই বাবা।
না আমি আমি বিরিয়ানি খাবো না। কাঞ্জিলাল কি করবে?
আমি ভাত খাবো।
বেশ তাহলে খাও।
হ্যাঁ সব রকমই থাকে আছে।
হুম হুম সরো।
আমি একসাথে বলবো।
না ঠিক আছে ঠিক আছে, আমার এখন আমার একটু দেরি হবে, বসে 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 দেরি হবে বলতে
বসে পড়ো, বসে পড়ো।
এই কটা
তাহলে আপনার তাহলে এই বিরিয়ানিগুলো একটু নামিয়ে দাও।
এক বোতো শাক নাকি বললে?
ওই তো তিনটে থেকে গেছে, তোমার তো একটা মেয়ের একটা ছেলের একটা, বাস।
গরম গরম বেগুনি ভাজা, তিনজনে তিনটে।
তোমার তিনজনের তিনটে দিয়ে দাও।
হ্যাঁ ব্যাস,
হ্যাঁ বাহ, তোমরা
এই তো হয়ে গেল,
হুম সরিয়ে।
ভাত আজ এনো না, বসে পড়ো ওইটা দিয়ে
হ্যাঁ বসে পড়ো, ওই জন্যই তো বললাম। হ্যাঁ,
করে
চন্দনার রান্না কেমন লাগছে?
খাওয়া হয়ে গেল গো,
আমি তো এই খাওয়াবো ইয়ে বলতে, হ্যাঁ এটা ইয়ে আমাদের ওই কি বলে বীজের বীজ
শাক, আর এটা কি লাল বিট? বিট, বেগুন ভাজা, মুগের ডাল, আর তো কিছু চাই না আমাদের। যত বলেন কেমন সারপ্রাইজটা আপনি
সব প্লেনে যাওয়া
দারুণ।
আপনি ভেবেছিলেন?
না আমি তো জানি।
আর প্রথম পালবাবুর বাড়িতে এলেন,
এটা ফাইভ স্টার,
হুম,
এসেই একদম টেবিলে,
একদম হাতে দেবে।
ফাইভ স্টার খাচ্ছি নাকি?
এর থেকে আর আর কি করতে পারি আপনার জন্য আমি?
না না আমার জন্য আপনি তো দান দিয়ে দিয়েছেন আবার
লাইটটা দিয়ে দিই নাকি?
হোটেলে খাওয়া সম্ভব নয়, আর
না।
লাইটটা জ্বালিয়ে দিই।
বিরিয়ানি খাওয়াও সম্ভব নয়, তাই তো?
হুম,
হ্যাঁ, চন্দনার হাতের গরম গরম ভাত, চিংড়ি মাছ, কুচো চিংড়ির ঝাল দেয়া, তারপরে বিটের একটা সবজি আর শাক, বোতো শাক না এটা?
শাক, ডাল,
বেগুন ভাজা, মুগের ডাল।
বোতো শাক, গরম গরম বেগুন ভাজা, মুগের ডাল, আর এই যে গাছের কাঁচা লঙ্কা, লেবু, পোস্তর বড়া, এত সব আইটেম কিন্তু পেয়ে গেলাম।
বেগুন ভাজা, পোস্ত বড়া, পোস্ত বড়া।
জানা থাকলে একটু ভালো হতো, একটু ভালো হতো।
হ্যাঁ, না জানালে না জানালে এই আনন্দটা পেতাম না।
জানালে এইটা হতো না যে,
এই যে না জানিয়ে এলাম, এই যে খাওয়ার যে কি তৃপ্তি।
হুম
এলাম এলাম পাঁচজন, সেটা দেখো বা একজন হয় হয় একজন হয়।
হ্যাঁ ব্যাস, তাহলে এই জানিয়ে হলে এই খাওয়াটা হতো না, তাহলে ওই জাঁকজমক হয়ে যেত, দিয়ে আমাদের চাপ হয়ে যেত।
হ্যাঁ, তো এত যদি জানতাম
শোনো, বাড়িতে এলে কেউ জানিয়ে আসে?
হুম না তা
তাহলে আমি আসছি, এটা নিজের বাড়ির মতন ভাবি।
একদম। আমরা সবাই জয়দাকে
হ্যাঁ, গিয়ে কিছু না কিছু অন্ন জুটবে, নাহলে মুড়ি খেয়ে নেবো জল দিয়ে, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ,
বিয়েতে আসলে আরো মজা হতো।
বিয়েতে এলেও আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু বললাম না যে এমন পজিশন, বিয়েতে এসে তুমি তুমি তো সেই অষ্টম ইয়ের থেকে কি জানি বলে আই বুড়ো ভাত থেকে একদম অষ্টমঙ্গলা পর্যন্ত আমার নিমন্ত্রণ ছিল, আমার এবং আমার পরিবারের সকলেরই, কিন্তু সম্ভব হয়নি।
আইবুড়ো ভাত
যাই হোক, ওই জন্য উসুল করে নিচ্ছি। আর যত শীঘ্রই পারি বা তুমি প্রোগ্রাম করো, একবার আহমেদাবাদটা ঘুরে আসি মেঘার ওখানে গিয়ে, ঠিক আছে? ওখানে গিয়ে একদম আশীর্বাদ করে আসবে। এই বাড়ির ছোঁয়া এখনো পেলাম।
না, এটা আছে রেজিস্ট্রিটা, বিয়েটা না।
ওরে ও ও রেজিস্ট্রির জন্য, হ্যাঁ সেটা এখন মানে বিয়েরই ছোঁয়া আর কি।
হ্যাঁ, বিয়ে আর কি।
হ্যাঁ, এই যে কি জানি এটা পাঁচ পাঁচ
এটা এক বছর এই
পাঁচ পাঁচ।
মুখশুদ্ধি কে
হ্যাঁ
হুম,
দারুণ ব্যাপার।
দেখেন।
আসলে বিয়াই যাচ্ছে না।
দেড়টার মধ্যে ঢুকেছি, নিয়ে এখন চারটে চা খেলাম।
হ্যাঁ।
আর শীতকালে
তারপরে একটা ঘুম, তারপর একটা ঘর।
হ্যাঁ,
না না, ওই সামনের দিকে আরো
হ্যাঁ,
তিনটে আছে।
তিনটে ঘর আছে।
অনেক ঘর, অনেক ঘর,
না না, এইরকম হবে। এই একটা, এটা এটা একটা
মাথা পিছু তিনটে করে, তিনটে লোক আছে, তিনটে করে মাথা পিছু ঘর, তিনটে থেকে নটা ঘর আছে। গুটগুটির নামটা বলতো?
বৃষ্টি,
এই বৃষ্টি, বর্ষা, বৃষ্টি, মেঘা, মেঘলা নাকি মেঘা, মেঘা, বৃষ্টি আর বর্ষা আছে নিচে, তাই তো?
মেঘা,
মেঘ আছে আহমেদাবাদে, বর্ষা হচ্ছে কি এখানে, আর নিচে আছে বৃষ্টি, বৃষ্টি আছে এখানে আর
না বৃষ্টি,
নিচে আছে বর্ষা।
নিচে বর্ষা।
নিচে আছে বর্ষা, তিনটে তিন জায়গায়। চলো বেশ, পারলে একদিন যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো
হুম, পারবো ওকে সঙ্গে নিয়ে আর এটাকে নিয়ে, ওর পরীক্ষাটা শেষ হোক, দিয়ে দুদিন থেকে আসবি গিয়ে জেঠুর বাড়িতে, ওকে দিয়ে চলে আসবে, দুদিন থাক আমার সঙ্গে, থাকবি না?
পরীক্ষা হোক।
কোনো অসুবিধা নেই। হ্যাঁ, দুজন মিলে ব্লগ করবো, তুই এডিটিং ফেডিটিং তোকে শিখিয়ে দেবো। বৃষ্টি, আসি। ভালোই লাগলো আজকের দিনটা, ভালো কাটালাম। চারটে পঁচিশ রেলগেট এতক্ষণে পেরোলাম। বলেন, ঝটিকা সফর কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঝটিকা সফরটা ভালোই লাগলো না আজকের দিনটা? একটু আজকেই ও মাসের শেষ, জানুয়ারি মাস শেষ, যাই হোক তো একটা হলো আর কি,
একটা একটা হলো নাই মামা থেকে কানা মামা তো ভালো।
মানে
কি প্রথম বছরে আমরা, হ্যাঁ প্রথম বছরে প্রথম মাস আমরা স্টার্ট করি পয়লা তারিখে, কিন্তু
প্রথম মাসটাও নিরামিষ গেল না,
হ্যাঁ
এবারে পয়লাকে করতে পারলাম না, কিন্তু
একত্রিশ তারিখ
থার্টি ফার্স্টে
একত্রিশ তারিখে একটা ঝটিকা সফর দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
সকালবেলায় বেরিয়ে বিকেলবেলায় ফিরছি।
দেখ, হ্যাঁ
অভাগা যা পায় তাই লাভ।
হ্যাঁ, নিয়ে গিয়ে কি নিজের বিরিয়ানি দিলাম অপরকে, অপরের ভাত অপরের ভাত কেড়ে নিলাম, অপরের ভাত কেড়ে নিলাম,
হ্যাঁ
হ্যাঁ,
আর নিজের বিরিয়ানিটা দিয়ে দিলাম।
হ্যাঁ নিজের বিরিয়ানিটা দিয়ে দিলাম। আর
এই যে আমরা এখন সাতপুরে, এখানে একটু দাদার কাজ আছে এই দোকানটাতে এসছি। ঠিক আছে, তাহলে আসুন।
হচ্ছে। আপনি তো হেড।
হ্যাঁ, তোমাদের যদি
ঘড়িতে বাজলো কটা? পাঁচটা নাকি?
হুম,
তাহলে
পাঁচটা।
শ্রীনিকেতন ঢুকে গেলাম।
শ্রীনিকেতন। হুম, ভাই আর আমি বসে বসে গল্প করছি, আর ওইদিকে বাণী বন্দ্যোপাধ্যায় এসছে। কই রে বন্দ্যোপাধ্যায়, বাণী একবার এসে দেখা দাও।
রান্নাঘরটা খুব প্রিয়।
খুব প্রিয় রান্নাঘরটা।
এসে রান্নাঘরে ঢুকে গিয়েছে।
এসেই রান্নাঘরে ঢুকে পড়েছে, রান্নাঘরে ঢুকে পড়েছে। চা নাকি?
হ্যাঁ,
চা, দুধ চা। হ্যাঁ, আর তোমার তো
দুধ চা খাবো এবার। দুধ চা এখন আমি কম খাচ্ছি, লিকার চা খাচ্ছি।
কেন? হ্যাঁ, সে কি শরীর খারাপ হয়ে যাবে তো?
হ্যাঁ, আমার অসুবিধা, মানে যা হয়েছিল না আমার, বাপরে, আমি তো বেরোতেই পারছিলাম না।
খাস না রাজা, শরীর খারাপ হয়ে যাবে তো। কারণ মন যা চাই তাই করতে হবে, তাতে অল্প একটু খাও।
না না, এখন একটু এখন একটু খাবো, চা খাই, চা খাইনি, তাহলে বসো চা করছি।
হ্যাঁ, ও এখন করো ভালো করে।
ইয়ে আছে নাকি?
বাণী বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সন্ধ্যের সময় দুধ চায়ের রাত। হ্যাঁ।